পাগল মন মোহন রে, মোহন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে, মোহন কেন এত কথা বলে? আশি তোলা শের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। আশি তোলায় শের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। পাগল মোহন রে, মোহন কেন এত কথা বলে? ও পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। পাগল মোহন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? আমি যত চাই আমার মন রে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। আমি যত চাই আমার মন রে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মোহন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?